We got a gold mine. We got a gold mine. We got a gold mine!
স্বর্ণের দাম কেন হঠাৎ বাড়ে, আবার কখনো কেন কমে যায়, এটা নিয়ে সবার ভেতরেই কৌতূহল থাকে। আজকে আমরা জানব স্বর্ণের দামের আসল খেলা।
Dream is to own a home. The dream.
Twenty thousand metric tons of gold.
আমরা সবাই গহনা বা বিনিয়োগের জন্য স্বর্ণ কিনে থাকি, কিন্তু জানেন কি এই স্বর্ণটা আসলে কোথা থেকে আসে আর কিভাবে পৃথিবীর গভীর থেকে তুলে আনা হয়? আজকে সেই রহস্যই চলুন জানা যাক। স্বর্ণ কোথা থেকে পাওয়া যায়? স্বর্ণ সাধারণত পৃথিবীর ভূপৃষ্ঠের নিচে খনিজ আকারে পাওয়া যায়। সবচেয়ে বেশি স্বর্ণ পাওয়া যায় দক্ষিণ আফ্রিকা, চীন, অস্ট্রেলিয়া, রাশিয়া, কানাডা আর আমেরিকায়। অনেক সময় নদীর পলি, বালু বা পাহাড়ি অঞ্চলেও স্বর্ণকণিকা মিশে থাকে। এজন্য প্রাচীনকালে নদীর বালু থেকে স্বর্ণ সংগ্রহ করা হতো। কিভাবে উত্তোলন করা হয়? ওপেন পিট মাইনিং, যেখানে মাটির ওপর থেকে সহজে খনন করা যায়, সেখানে বিশাল গর্ত খুঁড়ে মাটি তুলে স্বর্ণ সংগ্রহ করা হয়। আন্ডারগ্রাউন্ড মাইনিং, যখন স্বর্ণ অনেক গভীরে থাকে তখন টানেল বা সুড়ঙ্গ বানিয়ে খনি শ্রমিকরা নিচে গিয়ে স্বর্ণ তুলে আনেন। প্লেসার মাইনিং, নদীর বালু বা পলির মধ্যে ছোট ছোট স্বর্ণকণা পাওয়া যায়। পানির সঙ্গে বালু ধুয়ে আলাদা করে এই স্বর্ণ সংগ্রহ করা হয়। রাসায়নিক প্রক্রিয়া, খনি থেকে পাওয়া শিলা বা আকরিক সরাসরি স্বর্ণ নয়, এগুলো ভেঙে ফেলা হয়। তারপর সায়ানাইড বা অন্য রাসায়নিক দিয়ে স্বর্ণকে আলাদা করা হয়।
স্বর্ণ যেভাবেই সংগ্রহ করা হোক না কেন, খনি থেকে উত্তোলনের পর স্বর্ণ কণিকা বা ধাতুকে পরিশোধন করে খাঁটি স্বর্ণ বানানো হয়। এরপর সেগুলো বার, কয়েন বা গহনার আকারে ব্যবহার করা হয়। তাহলে এখন বুঝতেই পারলেন, একটা ছোট আংটির স্বর্ণ আসতে পারে হাজার মিটার গভীর মাটি খুঁড়ে বা নদীর পলি থেকে। এ কারণেই স্বর্ণ এত দামি ও মূল্যবান। পৃথিবীর ইতিহাসে যুদ্ধ, অর্থনৈতিক মন্দা, এমনকি মহামারীর সময়েও স্বর্ণের চাহিদা হঠাৎ বেড়ে যায়। কিন্তু কেন? স্বর্ণের দাম বাড়ার কারণগুলো। এক, অর্থনৈতিক অনিশ্চয়তা। যখন অর্থনীতিতে অস্থিরতা আসে, যেমন মন্দা বা মুদ্রাস্ফীতি বাড়ে, তখন মানুষ নিরাপদ বিনিয়োগের জন্য স্বর্ণ কেনে। এজন্যই সে সময়ে দাম বেড়ে যায়। দুই, ডলার ও বৈদেশিক মুদ্রা। বিশ্বে স্বর্ণের দাম সাধারণত ডলারে নির্ধারিত হয়। যখন ডলারের মান কমে, তখন অন্য দেশের মানুষদের জন্য স্বর্ণ তুলনামূলকভাবে সস্তা হয়ে যায় এবং চাহিদাও বাড়ে। তিন, সরকার ও কেন্দ্রীয় ব্যাংকের ভূমিকা। অনেক দেশে তাদের রিজার্ভে স্বর্ণ রাখে। যখন তারা বেশি স্বর্ণ কেনে, তখন বাজারে দাম বেড়ে যায়। চার, চাহিদা ও যোগান। বিয়ে শাদী বা উৎসবের সময় স্বর্ণের চাহিদা বেড়ে যায়, কিন্তু পৃথিবীতে স্বর্ণ খনন সীমিত, তাই যোগান সবসময় একরকম থাকে না। পাঁচ, বিশ্ব রাজনীতি ও যুদ্ধ। যখন যুদ্ধ, রাজনৈতিক অস্থিরতা বা বড় ধরনের সংকট হয়, তখন সবাই টাকার চেয়ে স্বর্ণকে বেশি নিরাপদ মনে করে, ফলে দাম লাফিয়ে বাড়ে। দু হাজার বিশ সালের করোনা মহামারীর সময় বিশ্বজুড়ে স্বর্ণের দাম রেকর্ড উচ্চতায় পৌঁছেছিল, কারণ মানুষ তখন নিরাপত্তার জন্য স্বর্ণেই বিনিয়োগ করেছিল। তাহলে এখন বুঝতেই পারছেন, স্বর্ণের দাম শুধু বাজারে নয়, পুরো বিশ্বের অর্থনীতি, রাজনীতি আর মানুষের বিশ্বাসের উপর নির্ভর করে। আপনারা কি মনে করেন আগামী বছরে স্বর্ণের দাম এভাবে বাড়তেই থাকবে? আপনার মতামত কমেন্টে লিখে জানাতে ভুলবেন না।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। দেখার জন্য ধন্যবাদ।